শনি ও রাহুর কিন্তু একটা বিরল সংযোগ তৈরি হচ্ছে মীন রাশিতে, এবং এর ফলে সিংহ রাশির মানুষ কতটা সুবিধা পাবেন, কতটা লাভ পাবেন। এই যে শনি রাহু একসাথে মিশছে 29 তারিখ থেকে, এর ফলে সিংহ রাশির মানুষ কতটা উপকৃত হবেন, সিংহ রাশির মানুষের কি আদৌ ভালো হবে এই যোগটার ফলে? দেখুন, জ্যোতিষশাস্ত্রে কিছু যোগ তৈরি হয়, যে যোগে কিছু রাশির যেমন ভালো হয় আবার কিছু রাশির খারাপ হয়। কোন কোন জায়গায় ভালো হয় সেটা যেমন বিচার্য, আবার খারাপ মানে কি পুরোটাই খারাপ হবে তা কিন্তু নয়। যেমন কিছু জায়গায় খারাপ হতে পারে, কিছু জায়গায় আবার ভালোও হতে পারে। অর্থাৎ পুরোটাই কিন্তু আলোচনা সাপেক্ষ। জ্যোতিষশাস্ত্র কিন্তু জানবেন পুরো চুলচেরা বিশ্লেষণের উপর নির্ভর করে। কারণ আমরা জানি 27টা নক্ষত্র আছে আমাদের, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে 27টা নক্ষত্র বললাম, এবং 9টা গ্রহ আছে আমাদের, আমরা জানি, এবং 12টা রাশি আছে মেষ থেকে মীন। এটা নিয়ে কিন্তু জ্যোতিষশাস্ত্র আরও কিন্তু হাজারো একটা কিন্তু বিচার আছে। জ্যোতিষশাস্ত্রে প্রচুর শ্লোক আছে। তো দেখুন, এই জ্যোতিষটা কিন্তু পুরোটা কিন্তু মনে রাখবেন, সায়েন্টিফিক্যালি যদি আমরা বিচার করি তাহলে কিন্তু আমাদের অনেক কিছু গবেষণার ব্যাপার আছে, ভাবার ব্যাপার আছে, প্রচুর মানুষ দেখার অভিজ্ঞতা থাকার ব্যাপার আছে, তবে কিন্তু একজন ভালো মানের জ্যোতিষী হতে পারেন। কিছু জিনিস যে আপনার মুখস্থ করেই যে আপনি জ্যোতিষী হতে পারবেন এমন কিন্তু কখনো নয়, কারণ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দরকার। কারণ আগের অনেক সূত্র সত্যি কথা বলতে দেখুন এখনকার সময় কাজ করে না। আমরা অনেকের চার্ট যখন এখন বিচার করে দেখি, সেই সূত্র কিন্তু কিছু কিছু সূত্র কাজই করছে না, অর্থাৎ আগে যেটা আছে এখন কিন্তু হচ্ছে না। কারণ মনে রাখবেন, কিছু কিছু জিনিস এখান থেকে 30 বছর আগে যেটা চলতো এখন কিন্তু সেই সূত্রে মানে সেটা হতেও পারে না হতে পারে। আমরা পুরো শিওর করে বলতে পারবো না যে এটা হবেই, আবার কিছু জিনিস একদম শিওর হবেই। তো দেখুন, এটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সময়ের সাথে সাথে যেমন এটা পরিবর্তন হয়, সবটা পরিবর্তন না, কিছু সামান্য কদাচিৎ, তো সেই জায়গাটা কিন্তু হয়। তো জ্যোতিষশাস্ত্র মানে হচ্ছে পুরোটা কিন্তু বিচারের উপরে নির্ভর করে, যেটা আমি বারবার করে বলি। এটা একদম ভুল কথা বলে না। যদি কেউ সঠিকভাবে বিচার করতে পারে তাহলে জানবেন আপনার পুরো A to Z কিন্তু মিলে যায়। কবে কোন জিনিস আপনি পাবেন, কোন সময় আপনার বিজনেস খারাপ হবে, কোন সময় ভালো হবে, কোন সময় আপনার সন্তানের পড়াশোনা ভালো হবে, কোন সময় পড়াশোনা করতে চাইবে না, রেজাল্ট কতটা ভালো সে করতে পারবে, পুরোটাই কিন্তু আমরা যদি দশা অন্তর্দশা যদি দেখি, এইগুলো নবাংশ চার্ট যদি বিচার করি তাহলে কিন্তু আমরা পুরোটা জানতে পারি। তো যেহেতু আমরা জ্যোতিষে একটা যোগ পাচ্ছি, সেখানে রাহু বসে আছে মীন রাশিতে এবং শনি কিন্তু 29 তারিখে মীন রাশিতে ঢুকছে। অর্থাৎ এই শনি এবং রাহু, আমি যেহেতু সিংহ রাশি নিয়ে আজকে আলোচনা করছি, সিংহ রাশির মানুষ কতটা উপকার পাবেন। দেখুন, আমরা যদি সিংহ রাশি সাপেক্ষে বিচার করি, সিংহ রাশির অষ্টম ঘর কিন্তু মীন, অর্থাৎ সপ্তম ঘর কিন্তু সিংহ রাশির সপ্তম হচ্ছে কুম্ভ, অষ্টম কিন্তু মীন। অর্থাৎ এই অষ্টমে, আপনার অষ্টমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। তো অষ্টমে যদি শনি রাহু একসাথে বসে, সেই ক্ষেত্রে মীন রাশির মানুষের কি কি হবে?
প্রথম কথা যেটা আমি বলবো সিংহ রাশির ক্ষেত্রে, এবার দেখুন একটা খুব আশ্চর্য বিষয়, সেটা হচ্ছে শনি এবং রাহু, মনে রাখবেন শনি এবং রাহু তাদের সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে কিন্তু বলুন তো? কন্যা রাশিতে দিচ্ছে, অর্থাৎ সিংহ রাশির ধনস্থানে দিচ্ছে। দেখুন প্রত্যেকটা গ্রহের কিন্তু দৃষ্টি থাকে, আমি বারবার করে আপনাদের বলেছি, শুধুমাত্র কেতু গ্রহের কোনো দৃষ্টি নেই, কারণ কেতু হচ্ছে গলার নিচের পোর্শনটা আর উপরটা হচ্ছে রাহু। তাহলে গলার নিচেরটা যদি হয় তাহলে তার সেখানে চোখ নেই, তাহলে চোখ যদি না থাকে তাহলে সেই গ্রহ আমাদের দৃষ্টি দেবে কি করে? কেতু বাদ দিয়ে সকল গ্রহের কিন্তু দৃষ্টি আছে। আবার তার মধ্যে সব গ্রহেরই কিন্তু সপ্তম দৃষ্টি আছে, কিন্তু অনেক গ্রহের কিন্তু একটু বেশি দৃষ্টি আছে, কারোর তিনটে দৃষ্টি আছে, কারোর চারটে দৃষ্টি আছে। তো এইটা কিন্তু যেমন শনির তিনটে দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম, দশম, রাহুর পঞ্চম, সপ্তম, নবম, দ্বাদশ। অনেকে দ্বাদশ দৃষ্টি রাহুর স্বীকার করেন না, আমি আগেও বলেছি। এছাড়া যদি আমরা দেখি বৃহস্পতিরও তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম। মঙ্গলের দৃষ্টি আছে, মঙ্গল চতুর্থ, সপ্তম, অষ্টম, মঙ্গলেরও তিনটে দৃষ্টি। এবং রবি, বুধ, শুক্র এদের কিন্তু শুধুমাত্র সপ্তম দৃষ্টি আছে। তাহলে স্বাভাবিকভাবে যখন শনি সেখানে ঢুকবে মীন রাশিতে এবং সেখানে কিন্তু কি আছে, সেখানে কিন্তু রাহু আছে, তাহলে রাহু এবং শনি কিন্তু একত্রে সিংহ রাশির সাপেক্ষে তার দ্বিতীয় মানে ধনস্থানে দৃষ্টি দিচ্ছে। তাহলে শনি এবং রাহু দৃষ্টি পড়া মানে কিন্তু আপনার সোনাই সোহাগা সিংহ রাশির, অর্থাৎ অর্থ আপনার জমবেই, অর্থ আপনার আসবেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো এই সময়টা যথেষ্ট ভালো সিংহ রাশির ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো ইনভেস্টমেন্ট আপনার বাড়বে এবং সবথেকে বড় কথা সঞ্চয় বাড়বে। এই সময় আপনার ব্যাংক, পোস্ট অফিসে আপনার সেভিংস বাড়বে, দেখবেন অ্যাকাউন্টে দেখবেন বেশ কিছু অর্থ আপনার ঢুকছে। তো এটা বলতে পারেন, আমি আগেই বললাম গ্রহের সুফল বলতে পারেন। তো এই অর্থ কিন্তু আপনার কিন্তু বাড়বে। অর্থাৎ আমি বলবো এই মাসে আপনারা দেখে নেবেন যে সিংহ রাশির ক্ষেত্রে এই যোগের ফলে কিন্তু এখন কিন্তু অর্থ কমবে না, অর্থ বরং বাড়বে। শুধু তাই নয়, যে কোনো বিনিয়োগের মাধ্যমেও কিন্তু আপনি অর্থ বাড়াতে পারবেন, সেই যোগটা কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ সিংহ রাশির মানুষের লস খাওয়ার সম্ভাবনা বলা যেতে পারে একেবারেই নেই, লাভের পরিমাণটা যথেষ্ট বেশি। তবু একটু ভাবনা চিন্তা করে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই সময় কিন্তু আপনার যোগাযোগগুলো বাড়বে, কারণ দ্বিতীয় ঘর মানে হচ্ছে আমাদের যোগাযোগ, আমাদের কথা বলার ক্ষমতা। কারণ রাহু ক্ষমতা থাকলে জানবেন সেই মানুষটা কিন্তু খুব সুন্দর করে, মানে একটা সত্যি জিনিসটাকেও যেমন সে মিথ্যে বলে দিতে পারবে, আবার একটা মিথ্যে জিনিসকেও সে সত্যি বলে দিতে পারে। তার মধ্যে এতটাই কথা বলার জাদু তৈরি হয়। তো যারা মার্কেটিং পেশার সাথে যুক্ত, যারা যে কোনো দ্রব্যাদি বিক্রি করেন, যারা দোকানে কাজ করছেন, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যারা ম্যানেজার পদে কাজ করছেন, এই সময় দেখবেন আপনি বিভিন্ন পলিসি করাতে পারবেন, বিভিন্ন এজেন্ট, কোম্পানির এজেন্ট, এই সময় তাদের কাজগুলো কিন্তু ভালো হবে। সিংহ রাশির মানুষরা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। আপনার কথায় মোহিত হয়ে অন্য মানুষরা সহজে আপনার থেকে কিন্তু অনেক কাজ করতে পারে, পলিসি করতে পারে, অনেক কিছু কাজ করতে পারে। অবশ্যই তাদের ভালোর জন্য কাজটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন করতে।
এবার দেখুন আরেকটা জিনিস সুবিধা পাবে সিংহ রাশির মানুষরা, সেটা হচ্ছে এই দ্বিতীয় এই দৃষ্টি থাকার জন্যে আপনার কিন্তু হাতে কিন্তু বাড়তি কিছু অর্থ কিন্তু আপনার নিজের জন্যে ব্যয় করতে পারবেন, লাক্সারিয়াস কিছু কিনে ব্যয় করতে পারবেন। কারণ রাহু আমাদের লাক্সারিয়াস দেয়, শনি কিন্তু অত বেশি লাক্সারিয়াস দেয় না। শনি মানে যেটা দরকার সেটাই দেয়, বেশিও দেয়, কিন্তু লাক্সারিয়াসটা বেসিক্যালি রাহু দেয় আমাদের, রাহু দেয়, শুক্র দেয়। তো এই সময় আপনি ভালো মানের ডিজাইন করা বাড়ি কিনতে পারবেন, ফ্ল্যাট কিনতে পারবেন সুন্দর। এছাড়া আপনি গাড়ি কিনতে পারবেন, খুব মূল্যবান গাড়ি কিন্তু এই সময় কিনতে পারবেন। কারণ শনির দৃষ্টি থাকা মানে মূল্যবান গাড়ি আসবে, সেখানে রাহু আছে, লাক্সারিসটা যুক্ত হয়ে গেল। তাহলে বহু মূল্যের গাড়ি অনেকের থাকে, স্বপ্ন থাকে ভালো BMW, Mercedes, Audi এইসব গাড়িগুলো কিনবে। তো এইসব গাড়িগুলো আপনারা কিনতেই পারেন এই সময় কিন্তু, মানে সময় আপনার জন্য যথেষ্ট ভালো। যারা নিজেদেরকে একটু ভালো দেখাতে চাইছেন বা একটু ভালো মানের ব্র্যান্ডেড গাড়ি কিনতে চাইছেন, এই সময় মেবি সেটা হয়েও যাবে। খুব দামি দামি জিনিস আপনার কিন্তু এই সময় কিন্তু ঘরে আসবে, সেটা দামি মোবাইল হতে পারে, আইফোন হতে পারে, অন্য যে কোনো ভালো কোম্পানির সেট হতে পারে আপনার। এছাড়া দেখা যাচ্ছে সিংহরাশির এই শনি রাহু সংযোগে আর একটা কথা কিন্তু মনে রাখতে হবে, যেহেতু অষ্টমে এই যোগটা তৈরি হচ্ছে শনি এবং রাহু। দেখুন অষ্টমে থাকার অর্থ কী বলুন তো, আমাদের যেটা হয় অষ্টমে অনেকে ভাবেন যেন মারক, কিন্তু এটা একদম ভুল কথা। আমি দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ চার্ট দেখুন আমি দেখেছি, আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে অষ্টমে এই যোগটা থাকলে কি হয়, মানুষের থেকে আমাদের একটু সাবধানে থাকতে হয়। অর্থাৎ কোনো মানুষ শত্রুতা করে আপনার বিরাট বড় ক্ষতি করে দিল, হঠাৎ করে কোনো গাড়ি দুর্ঘটনা করলো, তাহলে এই জিনিসগুলো কিন্তু বেসিক্যালি অষ্টমে কিন্তু এটা থাকলে হয়। তবে চেষ্টা করবেন আপনারা কারোর সাথে যদি কোনো শত্রুতা থাকে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন প্রথম অবস্থায়, আর যদি তাদের কাছাকাছি থাকেন তাহলে শত্রুতাটা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, যাতে সেই মানুষটা আপনাকে অন্ধকারে কোনো ক্ষতি না করে, আপনার লোকচক্ষুর আড়ালে যাতে আপনার কোনো ক্ষতি না করে। এই জায়গাটা কিন্তু বি কেয়ারফুল, ভীষণভাবে কেয়ারফুল। কারণ অষ্টমে শনি রাহু থাকলে কিন্তু শত্রুদের দ্বারা কিন্তু আমাদের বিরাট বড় ক্ষতি হয় এবং সে কিন্তু ভয়ানক ক্ষতি পর্যন্ত আমাদের করতে পারে। তাই শত্রুর থেকে হয় আপনি অনেকটা দূরে চলে যান, নতুবা শত্রুর সাথে কোনো একটা চুক্তি করে নিন বা মানে একটা আলোচনা করে ব্যাপারটাকে মিটিয়ে নিন, না হলে কিন্তু কোনো ভয়ানক বিপদ হতে পারে। আর একটা জিনিস হতে পারে এই অষ্টমে শনি রাহুর যোগ সিংহ রাশির ক্ষেত্রে আর একটা জিনিস ভালোও কিন্তু করবে, এটাও বলে দিই। সেটা হচ্ছে দেখুন শনি যেহেতু আমাদের কর্মফল দেয়, তো আমি বলবো অষ্টম মানে হচ্ছে হঠাৎ কোনো প্রাপ্তিও কিন্তু আমাদের করায়, মনে রাখবেন। কারণ শনি আপনার অষ্টমে থেকে আপনার দশমে কিন্তু শনির দৃষ্টি আছে, তাহলে সিংহ রাশির দশমে শনির দৃষ্টি পড়ছে মীন, মেষ, বৃষ, অর্থাৎ শনির দৃষ্টি সিংহ রাশির দশম মানে কোনটা? দশম মানে হচ্ছে আপনার বৃষ রাশি, সেখানে বৃহস্পতি আছে, বৃহস্পতির উপরে শনির দৃষ্টি পড়ছে। অর্থাৎ সিংহ রাশির আমি বলবো, যারা কর্ম নিয়ে একটা দোলাচলের মধ্যে ছিলেন বা কর্মের জায়গা হয়তো ঠিক হচ্ছিল না, বা কর্ম হয়তো যাবে যাবে করছে, বা কর্মে আপনি কোনো কিছু সুবিধা করতে পারছেন না, মানে একই জায়গায় কাজ করছেন, একভাবে কাজ করছেন, না আপনার পোস্ট উঁচু হচ্ছে, না আপনার স্যালারি বাড়ছে, অর্থাৎ সবই সেই মানে ব্যাপারটা হচ্ছে মানে কি বলবো, মানে খুব সাধারণ ব্যাপার, সাদামাটা সাদামাটা কর্মজীবন, মানে খুব সাদামাটা। কিন্তু আমি বলবো সিংহ রাশির মানুষ যাদের যোগ্যতা আছে, যাদের জ্ঞান আছে, যাদের বুদ্ধি আছে, যাদের ট্যালেন্ট আছে, এই সময় দেখবেন আপনি আপনার সেই পরিশ্রমের মূল্যটা পাবেন। অর্থাৎ কর্মে কিন্তু একটা সাংঘাতিক প্রাপ্তি আসছে, কারণ বৃহস্পতির উপরে যখন শনির দৃষ্টি পড়বে, এমনকি আপনারা সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারেন। যদি কারোর মনের মধ্যে বাসনা থাকে যে না আমি একটু সরকারি চাকরি করতে চাই, অনেকে স্বপ্ন থাকে, অনেকে আবার সরকারি চাকরি করতে পছন্দ করে না। তো যারা সরকারি চাকরি করতে পছন্দ করেন, আমি বলবো এই সময় অবশ্যই আপনারা পরীক্ষায় বসুন। এই সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট ফেভারেবল, কারণ শনি অষ্টমে থেকে দশমে দৃষ্টি দেয়, মনে রাখবেন তার কর্মটাকে অবশ্যই ভালো করে। হঠাৎ হঠাৎ করে কোনো জায়গায় কিন্তু আপনার প্রাপ্তিযোগ আসতে পারে, অর্থাৎ অষ্টমে শনি মানে খারাপ নয়, এটা বুঝতে হবে আগে। এবং সেখানে রাহু বসে আছে, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ আপনার করতে পারে, এমন কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক হবে, তার থেকে আপনি অনেকটা দূরে চলে গেলেন, এই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। এবং বিদেশ ভ্রমণের ব্যাপার কিন্তু থাকছে, অনেকটা রিল্যাক্স লাইফ লিড করবেন। যারা ঘোরার জন্য সময় পান না, কাজের জন্য কোথাও বেরাতে পারে না, দেখবেন তারা কিন্তু কিছুটা হলেও এবার কিন্তু রিল্যাক্স পাবেন। অনেক পছন্দের জায়গায় কিন্তু আপনি বেড়াতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন।